দেখুন এখানেই বাজারটা, এখানেই বাজারটা ন্যায্য মূল্যের বাজার, এবং এই এই পাশেই বাজার। তাহলে মানুষ কিন্তু এখানে এখানে ভিড় লাগিয়ে কিন্তু এখানে কিনছে, কারণ
হ্যাঁ অবশ্যই ভাই, এই যে আগে ওইখানে বাজার করতাম, প্রতিদিন গালাগালি দিতাম, এখানে এনাদের এই দোকানের কারণে আমরা মনে করেন আলু থেকে শুরু করে সবজি সব কিছু আমরা এখান থেকে কেনাকাটা করি।
হ্যাঁ
ধরেন দশ টাকা বিশ টাকা করে কম, যার কারণে।
বাজার করতে সাধারণ মানুষজন হিমশিম খাচ্ছে। তখন আমরা দেখতে পাচ্ছি এই ধরনের কিছু উদ্যোগ নিয়েছে যেখানে ন্যায্য মূল্যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি করে থাকে। আমি এমন একটি শপের সামনে রয়েছি, আপনাদের যদি দেখাই এখানে অনেক ক্রেতারা কিনছেন এবং কি দরে বিক্রি করতেছেন আসলে সবজিগুলো, সেটাকে যদি আপনাদের কাছে তুলে ধরি, যে আমরা দেখতে পাচ্ছি যে যেটা ব্যানারে যেটা লেখা হয়েছে ন্যায্য মূল্যের বাজার, এটা অবশ্যই সাধুবাদ পাওয়ার এবং প্রশংসা পাওয়ার যোগ্যই। আমরা যদি দেখি এখানে বাঁধাকপি, আসলে এই বাঁধাকপি কত ভাই বিক্রি হচ্ছে?
বাঁধাকপি চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। তো ওজন কত হবে এটা?
দেড় কেজির মতন আসবে।
দেড় কেজির মতো হবে। দেড় কেজি ওজনের বাঁধাকপি এখানে চল্লিশ টাকা বিক্রি করতেছেন। এবং আমরা এই ফুলকপি কত বিক্রি করতেছেন ভাই?
জোড়া পঞ্চাশ, পঁচিশ টাকা করে পিস।
আচ্ছা, তাহলে এখানে যে ফুলকপিটা সেটা আমরা দেখতে পাচ্ছি যে জোড়া পঞ্চাশ, পঁচিশ টাকা করে পিস বিক্রি করতেছে।
বড়টা বিগ সাইজটা হচ্ছে তিরিশ টাকা,
বিগ সাইজ, বড় সাইজটা বিক্রি করতেছেন তিরিশ টাকা ফুলকপি।
চল্লিশ আর পঁয়ত্রিশ।
এখানে মূল মূলার কেজি কত বিক্রি করছেন?
মূলা হচ্ছে এখন তিরিশ টাকা করে, তিরিশ।
মূলা তিরিশ টাকা বিক্রি করতেছেন। আচ্ছা, এবং আমরা যদি আপনাদের একটু সাইন ইয়াটা তাদের বাজার তালিকাটা যদি একটু দেখাই, আপনারা একটু দেখেন যে আলু বাজারে কিন্তু আপনার আশি টাকা নব্বই টাকা বিক্রি করতেছেন অন্যান্য বাজারে। এখানে তারা আলু সত্তর টাকা রাখতেছেন, পেঁয়াজ একশো টাকা রাখতেছেন, লাউ পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, কাঁচামরিচ আশি টাকা কেজি রাখতেছেন তারা, শসা পঞ্চান্ন টাকা কেজি। আপনারা দেখে নেন এখানে তুলনামূলকভাবে আসলে কম কম রাখতেছে, যে বিষয়টা আসলে প্রশংসার দাবি রাখে। এবং এই ধরনের উদ্যোগগুলো বিভিন্ন বিভিন্ন অঞ্চলে যদি শুরু করা হয় তাহলে যারা অল্প আয়ের মানুষ আছে, মধ্যবিত্ত মানুষ আছে, তাদের জন্য এটা বেশ উপকার হবে বলে আশা করছি।
কবি জোড়া পঞ্চাশ, জোড়া পঞ্চাশ।
সিমের কেজি কত?
সিম ষাট টাকা, সিম ষাট টাকা।
সিম ষাট টাকা। হ্যাঁ, তো এটা কম রাখা যাবে?
কম বলতে আমাদের এখানে ফিক্সড, আমাদের ধরেন চার টাকা পাঁচ টাকা মানে প্রফিটে আমরা ছেড়ে দেই যাতে জনগণ, কারণ আমরা চাই অস্থায়ী এখন কার্যক্রম চলছে, আমাদের পরিকল্পনা আছে স্থায়ী।
ফিক্সড।
কারণ ন্যায্য মূল্যে দেখা যায় বিভিন্ন জায়গায় অনেকদিন কিছুদিন করে এরপর আর দেখা যায় না, যা এরপরে আবার দেখা যায় যে সিন্ডিকেটগুলো আবার গড়ে ওঠে। তো আমরা চাচ্ছি যে এটা স্থায়ী কীভাবে পরিকল্পনা করা যায়, তো ওটা নিয়ে আমরা পরিকল্পনা চলছে। আমরা ছাত্ররা যারা আছি এখন, তো আমরা পরিকল্পনা করছি যে স্থায়ী কীভাবে এই ন্যায্য মূল্যে সারা বছর মানুষকে যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, আর আমাদের এখানে যে সবজির দামগুলা আপনার সব সবজি বাজারে থেকে আপনার বিশ টাকা ত্রিশ টাকা এখানে প্রত্যেকটা সবজিতেই কম, এরপরও কিন্তু আমরা প্রফিট করছি, একদম যে ফ্রি দিচ্ছি তা না। তো পাঁচ টাকা দশ টাকা আমাদের প্রফিট, একটা মার্জিত প্রফিট রাখছি, তারপরে দিচ্ছি। আশা করি মানে জনগণের খুব ভালো সাড়া পাচ্ছি, জনগণ খুব ভালো রেসপন্স করছে।
এভাবে যদি চলে আমরা ভালো কিছু করতে পারবো আশা করি সামনে।
হ্যাঁ অবশ্যই ভাই, এই যে আগে ওইখানে বাজার করতাম, প্রতিদিন গালাগালি দিতাম, এখানে এনাদের এই দোকানের কারণে আমরা মনে করেন আলু থেকে শুরু করে সবজি সব কিছু আমরা এখান থেকে কেনাকাটা করি।
হ্যাঁ,
ধরেন দশ টাকা বিশ টাকা করে কম, যার কারণে এখান থেকে কেনাকাটা করি, আমাদের জন্য অনেক অনেক সাশ্রয় হয়েছে।
আপনি কি চান যে এরকম উদ্যোগ সারা বাংলাদেশে হোক?
অবশ্যই অবশ্যই চাই, কারণ দেখেন এনারা কিন্তু সারাদিন অফিসে চাকরি করে, তারপর কিন্তু এখানে তারা সবজি বিক্রি করছে। তারপরে এই যে উনি বললো যে তারপরে লাভ হয়, ওনার যে দামে বিক্রি করছে তাও লাভ হয়, ওনাদের চাইতে দশ টাকা বিশ টাকা কমে না বিক্রি করে তারপরে লাভ করে, তাহলে কেন ওনারা এই এত লাভ করবে? আমি আমি সেদিনকেও দেখছি এখানে হচ্ছে বিশ টাকা করে কেজি আর ওখানে হচ্ছে চল্লিশ টাকা কেজি, অথচ তারা কিনে হচ্ছে দশ টাকা কেজি, তাহলে ডবল লাভ করছে। আর এনরা মনে করেন যে মানে আট টাকা কিনে মনে করেন যে দশ টাকা বিক্রি করে দুই টাকা লাভ করতেছে, তাহলে এটা এনাদেরকে লাভ হচ্ছে না? এই এই হিসাবে ভাই এনাদের যে দোকান, এনাদের যে ব্যবস্থাপনা, আমি অনেক অনেক খুশি।
ধন্যবাদ।
ভাই খুবই ভালো, এখানে কম দামে পাওয়া যাচ্ছে বাজারের সাইড থেকে, ওনার থেকে দশ পাঁচ টাকা কম আর কি, এই জন্য সবাই বাজার নিচ্ছে এখান থেকে।
অন্যান্য বাজারে থেকে কম দামে পাওয়া যায়। ধন্যবাদ, ধন্যবাদ। আমরা শুনলাম একজন এখানে যিনি আসলে সবজি ক্রয় করতেছেন তার অভিব্যক্তি শুনলাম। এবং তো আমাদের পাশেই আছে এই ধরনের অস্থায়ী যে ভ্যানে যে সবজি বিক্রি করতেছে, আসলে তাদের সবজিগুলোর এই মুহূর্তে দাম কেমন, এইখানকার থেকে তারা কি দামে বিক্রি করতেছে সেই বিষয়টাও যদি আপনাদের দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন যে আসলে তারা মানে কম দামে বিক্রি করছেন নাকি বাজারে এই এই দামে চলতেছে। যে ভাই ফুলকপি কত বিক্রি করতেছেন?
ফুলকপি এটা পঞ্চাশ টাকা আর ওটা চল্লিশ।
এটা পঞ্চাশ টাকা, এই পিসটা পঞ্চাশ টাকা পিস, তাহলে জোড়া একশো টাকা পড়তেছে, তাই তো? আর জোড়া নব্বই টাকা রাখা যাবে ফুলকপি।
জোড়া নব্বই টাকা রাখা যাবে।
আর এই সিম কত? এই সিম আশি টাকা কেজি। আচ্ছা, এখানে সিম আশি টাকা কেজি চাচ্ছে। আর এই ফুলকপি চল্লিশ, এখানে পিস চল্লিশ। আর মূলো কত? মূলো মূলো সত্তর টাকা, চল্লিশ টাকা। আমরা কাঁচামরিচ কত? কাঁচামরিচের কেজি? কাঁচামরিচের কেজি একশো টাকা কেজি। তো আমরা এখানে পাশেই আমার এই যে ন্যায্য মূল্যের বাজার, তার তার পাশেই আমাদের এই অস্থায়ী ভ্যানের বাজার থেকে যে দামটা দেখলাম, আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে দামের একটা বড় একটা তফাৎ রয়েছে, সেই বিষয়টা কিন্তু আপনারা নিশ্চিতভাবে বুঝতে পারছেন। তো দেখুন এখানেই বাজারটা, এখানেই বাজারটা ন্যায্য মূল্যের বাজার, এবং এই এই পাশেই বাজার। তাহলে মানুষ কিন্তু এখানে এখানে ভিড় লাগিয়ে কিন্তু এখানে কিনছে, কারণ ন্যায্য মূল্যের বাজার আরও তৈরি হোক সেই প্রত্যাশা আমরা রাখি, সেই কামনা আমরা রাখি।